Keyword research এটা এসইওর একটা অংশ, এবং seo করতে গেলে Keyword সম্বন্ধে যদি কোনো ওয়ার্কারের ধারণা না থাকে সে seo থেকে ভালো ফিডব্যাক পাবে না। তো এই কিওয়ার্ডটা এসইওর জন্য খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটা অন পেজ হোক আর অফ পেজ হোক দুই ক্ষেত্রেই। তো কিওয়ার্ডটা আসলে কি এটা আগে আমরা ভালোভাবে বুঝি। ধরুন আমাদের বাড়ির সামনে দিয়ে যদি কোনো একটা মাছওয়ালা, রিক্সাওয়ালা বা কোনো একটা লোক যদি যায়, তার নাম যদি আমরা না জানি, সেই ক্ষেত্রে কিন্তু তাদেরকে তার নাম ধরে কিন্তু ডাকতে পারবো না। ধরেন কোনো একটা মাছওয়ালা যদি আমাদের বাড়ির সামনে দিয়ে যায় বা মাছওয়ালাকে যদি আমি ডাক দিই, সেক্ষেত্রে কিন্তু মাছওয়ালাকে বলবো এই মাছ অথবা মাছওয়ালা, এরকম হয়তো কিছু বলবো। রিক্সাওয়ালাকে যদি আমরা ডাক দিই সেক্ষেত্রে এই রিক্সা বা খালি এরকম করে ডাকবো। তো কিওয়ার্ডটা হচ্ছে ঠিক এই রকম। এক কথায় আপনি যেই জিনিসটা জানেন না কিন্তু আপনার যেই ভিজিটরের যেই প্রয়োজনীয় যেই জিনিসটা দরকার এটা জানে, বাট আপনার ওয়েবসাইটটা জানে না। তো এই প্রয়োজনীয় জিনিসটা সূত্র ধরে যখন আপনার ওয়েবসাইটটা খুঁজে পাবে, এটাই হচ্ছে আপনার Keyword. এক কথায় আমি যদি কোনো একটা রিক্সাওয়ালাকে যদি ডাক দিই যে এই খালি, তাহলে এই খালি এটা একটা Keyword বলা যাবে, বা এই রিক্সা, তাহলে এটা একটা Keyword. কিন্তু রিক্সাওয়ালার নাম যেটা, নাম কিন্তু আমরা জানি না, যার কারণে আমরা নাম ধরে ডাকতে পারতেছি না। তো এই নামটা হচ্ছে ওয়েবসাইট এবং কিওয়ার্ডটা হচ্ছে আমরা অপোজিট যে নামটা ধরে আমরা ডাকতেছি, এটা হচ্ছে Keyword. আশা করি বুঝতে পারছেন। তো এই কিওয়ার্ডটা research, কিওয়ার্ডটা বুঝতে পারলাম, আর হচ্ছে research. আপনি যখন আপনার ওয়েবসাইটটা নিয়ে মার্কেটিং করবেন তখন আপনার ওয়েবসাইটের কোন কোন ধরনের কিওয়ার্ডগুলো দরকার হবে সেই কিওয়ার্ডগুলো আপনাকে খুঁজে বের করতে হবে গুগল থেকে বা বিভিন্ন keyword research থেকে বের করতে হবে। কারণ আপনার Keyword কিওয়ার্ডের উপর ভিত্তি করে আপনার ওয়েবসাইটটা মার্কেটিং আপনি করতে পারবেন ওই ওই সেক্টরগুলোতে যেই সেক্টরগুলো আপনার ওয়েবসাইটের মধ্যে দেওয়া আছে। তো গুগল থেকে আমরা কিওয়ার্ডগুলো ভালো কম্পিটিশন যে Keyword সেই কিওয়ার্ডগুলো আমরা কিভাবে পাবো সেটা আমি দেখাই। আমি গুগল ডট কমে আসবো। গুগল ডট কমে আসার পর আমার যদি মুভির উপর আমার ওয়েবসাইটটা তৈরি করা আছে। তো মুভির উপর যেহেতু ওয়েবসাইটটা তৈরি করা আছে সেহেতু আমার এখানে মুভির মুভির উপরেই আমার কিওয়ার্ডগুলো বাছাই করতে হবে। আমি আরেকটু ক্লিয়ার করে দেই, সেটা হচ্ছে কিওয়ার্ডটা ধরেন এখানে আমি যদি লিখি বাই সেল, বাই সেল যদি লিখি এখানে, সেক্ষেত্রে কিন্তু আমার এই বাই সেল টাইপের যে ওয়েবসাইটগুলো আছে এই ওয়েবসাইটগুলো কিন্তু আমাকে বের করে দেবে। এখানে ডট কম, আচ্ছা এটা বাই সেল, হ্যাঁ এটাও বাই সেল, লামুদি, বিক্রয় dot com, buy sell ad. তো এইগুলো হচ্ছে আমার ওয়েবসাইট। আমি যে জিনিসটা চাচ্ছি সেই ওয়েবসাইটটা ওয়েবসাইটটা গুগল বের করে দিছে। তো আমার কিওয়ার্ডটা কিন্তু এইটা, এটা একটা Keyword. এক কথায় আমি এই ডাক দিয়ে আমি ডাকছি, সে কিন্তু সাড়া দিছে ডাইরেক্ট আমার যে চাহিদা সেই চাহিদা অনুযায়ী ওয়েবসাইটগুলো আমাকে বের করে দিছে। তো এটাই হচ্ছে মূলত Keyword. তো আমার যদি এখানে আমি এই সাইটটা নিয়ে যদি আমি মার্কেটিং করি, আমার মুভির উপর যে সাইটটা আছে এই সাইটটা নিয়ে যদি মার্কেটিং করি, সেক্ষেত্রে আমার এই মুভি রিলেটেড যে কিওয়ার্ডগুলো হয় ঠিক সেই কিওয়ার্ডগুলো আমাকে বাছাই করতে হবে। এটা কিভাবে বাছাই করব? ভালো কম্পিটিশন অবশ্যই কিওয়ার্ডগুলো নিতে হবে, কারণ ভালো কম্পিটিশন, হাই কম্পিটিশন কিওয়ার্ডগুলো যদি না নেন আপনি কিন্তু ভিজিটর পাবেন না। তো এখানে আমি যেহেতু আমার মুভির উপরে সাইটটা, সেহেতু আমার মুভির উপর কিওয়ার্ডগুলো আমার বাছাই করতে হবে। এখানে আমি হয়তো লিখলাম নিউ মুভি ডাউনলোড। এখানে নিউ মুভি ডাউনলোড লেখার সঙ্গে সঙ্গে নিচে আমরা দেখতে পাচ্ছি নিউ মুভি ডাউনলোড সাইট, অর্থাৎ এই সাইট সাইট লেখাটা আমার নিতে হবে। এটা একটা Keyword, এই কিওয়ার্ডটা আমি নিতে পারি, এই কিওয়ার্ডটা আমি বাছাই করে রাখবো। এটা একটা Keyword. এরপর যে কিওয়ার্ডটা পাবো সেটা হচ্ছে new movie download site free অথবা লেটেস্ট মুভি ডাউনলোড, এটাও একটা Keyword. অবশ্যই এখানে প্রতি সেকেন্ডে কি পরিমাণ সার্চ হচ্ছে এই জিনিসটা আমাদেরকে দেখতে হবে, যেগুলো বেশি সার্চ হচ্ছে সেই কিওয়ার্ডগুলো নিতে হবে। আমি এই কিওয়ার্ডটাও আমি ইউজ করতে পারি, এখানে দিলাম। এখানে মুভি মুভি ডাউনলোড, এটা একটা Keyword, ডাইরেক্ট এই কিওয়ার্ডটা আমরা দেখব এখানে কত সার্চ হয়েছে। তো এটা একটা Keyword নিলাম আমি।
এখানে আরও হয়তো পাবো আমি, যদি কিক মুভি আছে, কিক কিক মুভি ডাউনলোড, এটা একটা Keyword হবে। তো এখানে যে কিওয়ার্ডগুলো নেবেন, আমি আবারও দিই এইচডি মুভি ফ্রি ডাউনলোড অথবা এইচডি মুভি, এটা একটা Keyword. এভাবে আপনাকে Keyword মোটামুটি তিরিশ চল্লিশটার মতো আপনাকে Keyword বাছাই করতে হবে। আর দশ থেকে পনেরোটা Keyword, হাই কম্পিটিশন যে কিওয়ার্ডগুলো আছে এই কিওয়ার্ডগুলো দিয়ে আপনাকে মার্কেটিংগুলো করতে হবে। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে এখানে কিওয়ার্ডগুলো সিম্পল কিওয়ার্ডগুলো দেওয়া আছে। তো আরও ভালো যদি কোনো আইডিয়া যদি পেতে চান সেক্ষেত্রে গুগলের গুগল অ্যাডওয়ার্ড টুল থেকে আপনাকে এই কিওয়ার্ডগুলো বাছাই করতে হবে। গুগল অ্যাডওয়ার্ডে আপনাকে আসতে হবে, গুগল অ্যাডওয়ার্ড, অ্যাডওয়ার্ড গুগল, হ্যাঁ এখানে গুগল অ্যাডওয়ার্ড টুল থেকে আমার মেইলটা লগ ইন করতে হবে। এটা লগ ইন করার পর আমাকে এখান থেকে কিওয়ার্ডগুলো বাছাই করতে হবে। জাস্ট একটা আইডিয়া, এক কথায় আপনার আপনার নিজের মধ্যে যদি কোনো একটা আইডিয়া যদি না থাকে Keyword সম্বন্ধে, সেক্ষেত্রে গুগলকে আপনি ইউজ করতে পারেন, গুগলের কাছ থেকে আইডিয়াটা নিতে পারেন। এই পেজটা অনেক বেশি ভারী, যার কারণে আসতে একটু সময় লাগতেছে। হুম চলে আসছে এখানে। এখানে ডাইরেক্ট টুল টুলস অপশনে আসতে হবে। টুলস অপশন থেকে Keyword প্ল্যান, এক কথায় আপনার যে Keyword সেই কিওয়ার্ডের আপনার প্ল্যানটা নিতে হবে। এরা একটা আইডিয়া দেবে আপনার keyword research এর জন্য গুগল।
লোড নিচ্ছে, লোডটা নিক। তো এইখান থেকে search for new keyword and ad group idea, এক কথায় আপনার যে Keyword সেই কিওয়ার্ডের আইডিয়াগুলো আপনি এখান থেকে নিতে পারবেন। এখানে ক্লিক করা মাত্রই আপনার যে Keyword, জাস্ট শুধু একটা আপনার ডোমেইন নেমটা আপনাকে দিতে হবে এখানে, বা আপনার যে কিওয়ার্ডের যে আইডিয়া আছে সেই আইডিয়াটা এখানে আপনাকে দিতে হবে। আমি এখানে আমার ওয়েবসাইটের আমি আইডিয়াটা দিই, মুভি আমি লিখে দিলাম এখানে। আর এখানে কোনো জায়গায় কোনো কিছু দেওয়ার দরকার নেই, ডাইরেক্ট গেট আইডিয়া।
আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি নিচে অনেকগুলো লিস্ট বের করে দিছে গুগল থেকে। এখানে অনেকগুলো লিস্ট তৈরি করে দিছে, বের করে দিছে এখান থেকে। ডাউনলোড মুভি, মুভি রিলিজ, আর অনেক কিছু দিছে, ফ্রি অনলাইন, ওয়াচ অনলাইন। তো এর মধ্যে এই প্রত্যেকটা লিস্টগুলোর মধ্যে যদি ঢুকি সেক্ষেত্রে কিন্তু আরও দেখাবে। এবং এখানে যে কিওয়ার্ডগুলো আছে এই কিওয়ার্ডটা low low keyword, low competition keyword, এবং এরপরে যে মুভি ডাউনলোড এটা মিডিয়াম কম্পিটিশন Keyword. তো আমরা যে কিওয়ার্ডগুলো নেব সেইগুলো অবশ্যই মিডিয়াম এবং হাই কম্পিটিশন যে কিওয়ার্ডগুলো সেইগুলো নেব। তো এখানে আমি যদি মুভি ডাউনলোড যেটা দেওয়া আছে আমি এটাতে ক্লিক করলে এর আরও ডিটেলস ভিতরে আরও অনেকগুলো হয়তো থাকবে, বা মুভি রিলিজ এটার ভিতরে আরও থাকবে, লো কম্পিটিশন এটা হয়ে আছে। তো এখানে মিডিয়াম কম্পিটিশন আপনার ফ্রি অনলাইন দেওয়া আছে, ফ্রি মুভি অনলাইন, আমি এটাতে ক্লিক করি। আচ্ছা, এখানে ক্লিক করা মাত্রই আমার কিন্তু এই এর ভিতরে অনেকগুলো লিস্ট আমাকে দিয়ে দিছে। Online movie for free, movie online free, movie for free online, movie free online, online free movies, সবগুলো মোটামুটি কাছাকাছি কিওয়ার্ডগুলো। এই কিওয়ার্ডগুলো আমরা এখান থেকে বাছাই করতে পারবো। এবং এই কিওয়ার্ডগুলো যদি আমরা বায়ারের কাছে যদি দেই সেক্ষেত্রে ডাইরেক্ট বায়ারকে দিতে পারবো এবং নিজেরা নিজেদের ওয়েবসাইটের আমরা এই কিওয়ার্ডগুলো ইউজ করতে পারবো। বায়ার যদি বলে যে কোনো একটা তার ওয়েবসাইটের কিওয়ার্ডগুলো ভালো ভালো কিওয়ার্ডগুলো research করতে, সেক্ষেত্রে আমরা এখান থেকে এই কিওয়ার্ডগুলো research করব এবং যেটা ভালো মনে হবে সেই কিওয়ার্ডে এই রাইট বাটনে ক্লিক করার পর ডান পাশে সিএসভি ফাইল নামে যে ফাইলটা সেই ফাইলটা এখান থেকে সেভ করব। ডাউনলোড করে নিতে হবে, এখান থেকে আসবে, এখানে একটা অপশন দিবে, এই যে ডাউনলোড প্ল্যান লেখা আছে, আপনার যে প্ল্যান সেই প্ল্যানটা এখানে ক্লিক করা মাত্র এই যে এক্সেল শিটের যেই Keyword সেই কিওয়ার্ডটা এখানে সিএসভি ফাইলটা চলে আসছে। ডাইরেক্ট ডাউনলোড দিলে এই ফাইলটা যখন সি এক্সেল শিটে যখন পার করবেন তখন আপনার এখানকার যে Keyword কিওয়ার্ডের লিস্টগুলো কোনটাতে কি পরিমাণ ভিজিটর আছে বা মিডিয়াম হাই এগুলো সম্পূর্ণ ডিটেলসগুলো পাবেন। আর এখানে আরেকটা বিষয় আছে, এই কিওয়ার্ডগুলো যদি আপনি ইউজ করেন, ইউজ বলতে কি আপনি যদি টাকা দিয়ে কিওয়ার্ডগুলো গুগলকে দেন সেই ক্ষেত্রে প্রতি কিওয়ার্ডের জন্য আপনাকে এরকম পেমেন্ট দিতে হবে। এখানে zero point five eight cent, এখানে ষাট সেন্ট, এক ডলার উনষাট সেন্ট, তিরানব্বই সেন্ট, এগুলো আপনি যদি টাকা পে করেন সেক্ষেত্রে গুগলকে টাকা দিয়ে আপনার ওয়েবসাইটটা প্রথম পেজের মধ্যে নিয়ে আসতে হবে। ঠিক এইরকম আমি এখানে দেখাই, বাইসেল যদি আমি এখানে লিখি, সেই ক্ষেত্রে প্রথম পেজের যেই হলুদ যেই পেজ আছে সেই পেজের মধ্যে এই অপশনটা সাদা সরি আপনার হলুদ পেজের মধ্যে এই অ্যাড লেখা যেই আইকনটা আমরা দেখতে পাচ্ছি, এটা এই গুগলকে টাকা পে করে তারপরে এখানে দিছে ঠিক এই পর্যন্ত, এই বর্ডার পর্যন্ত। এক কথায় এক দুই তিন, এই তিনটা কিওয়ার্ডটা এরা ইউজ করছে জাস্ট শুধু বাই সেল দিয়ে। আশা করি আমরা বুঝতে পারছি কিওয়ার্ডের ব্যবহারটা, এবং seo করতে গেলে Keyword অবশ্যই লাগবে, Keyword ছাড়া এসইওটা করতে পারবেন না। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।